Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রে লিচুবাগান এলাকায় ছটি বুথে সিসিটিভি ক্যামেরা না থাকার অভিযোগ, ক্যামেরা মিসিংয়ের অভিযোগ bjp প্রার্থী রথিন চক্রবর্তীর। সিসিটিভি না থাকা সত্ত্বেও vote গ্রহণ হয় এই বুথগুলোয়। মৌলানা জহর স্কুল ও লিচু বাগান প্রাইমারি স্কুলের ছয়টি বুথে একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন, একশো সাতান্ন সিসিটিভি ক্যামেরা ছাড়াই চলে vote গ্রহণ পর্ব। সোমবার সকাল থেকে একাধিকবার হাওড়া জেলা নির্বাচন আধিকারিককে ফোনে, হোয়াটসঅ্যাপে এমনকি ইমেল মারফত অভিযোগ জানানো হলেও কোনোরকম পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ হাওড়া bjp প্রার্থী রথিন চক্রবর্তীর। তার দাবি, দিনের শেষে এই সবকটি বুথে প্রায় নব্বই শতাংশ vote পড়েছে। সেই ক্ষেত্রে তিনি মনে করছেন উক্ত সমস্ত বুথে অসাংবিধানিক কার্যকলাপ হয়েছে। তাই তিনি রাজ্য নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আজ এই সাংবাদিক সম্মেলন করেন রাত এগারোটা নাগাদ, কারণ আগামীকাল অর্থাৎ একুশে মে নির্বাচন কমিশনের বৈঠক রয়েছে।
আজকে আমাদের হাওড়ার লোকসভার যে পঞ্চম দফার নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের দক্ষিণ হাওড়ায় দক্ষিণ হাওড়ায় লিচুবাগান প্রাইমারি স্কুল আর মৌ মৌলানা জওহর স্কুল, এই দুটো স্কুলে booth one fifty one, one fifty two, one fifty three, one fifty five, one fifty six এবং ওয়ান ফিফটি সেভেন, এটায় আশ্চর্যজনকভাবে এখানেতে ক্যামেরা মিসিং হয়ে যায় এবং এই ক্যামেরা মিসিংয়ের পর সেই জায়গায় কিন্তু vote গ্রহণ চলে এবং দিনের শেষে দেখা যায় যে এইখানেতে vote গ্রহণ হয়েছে এবং তার অ্যাপ্রক্সিমেটলি নাইনটি পারসেন্ট সেখানেতে vote পড়েছে, পোলিং পার্সেন্টেজ। তা এই যে আনন্যাচারাল ভোটিং হলো এবং ক্যামেরার কভারিং ছাড়া, এটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা সংবিধান বিরোধী কাজ এখানেতে হয়েছে। এবং এই ব্যাপারটা আমরা নির্বাচন কমিশনকে এই বুথগুলোতে একটা অ্যাবনর্মাল ভোটিং হচ্ছে অনেকক্ষণ ধরেই আমরা ট্রেন্ডটা লক্ষ্য করেছিলাম এবং আমাদের দলের তরফ থেকে এবং প্রার্থীর তরফ থেকে আমরা বারবার কিন্তু নির্বাচন কমিশনকে জানিয়েছি। এতৎ সত্ত্বেও কিন্তু এটার কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। এই পুরো ঘটনাটা আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা নির্বাচন কমিশনের সামনে আবার উপস্থিত করলাম, কারণ কালকে একটা নির্বাচন কমিশনের মিটিং রয়েছে সকাল এগারোটার সময়। আমাদের দল থেকে আমাদের চিফ ইলেকশন এজেন্ট উনিও যাবেন ওখানেতে এবং গিয়ে এই পুরো বিষয়টাকে উপস্থাপন করবেন এবং আমরা আশা করি যে নির্বাচন কমিশন এরকম সংবিধান বহির্ভূত কোনো জিনিসকেই এন্টারটেন করবেন না এবং তার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। কিন্তু আমাদের দিক থেকে আমাদের মনে হয়েছে এই ব্যাপারটা মানে সত্বর উপস্থাপন করার প্রয়োজন, কারণ আমরা এটা রেজিস্টারিংও করেছি এবং মিডিয়ার মাধ্যমে আমরা সবাইকে এটা অবগত করলাম যে এই রকম সংবিধান লঙ্ঘিত হয়ে সাউথ হাওড়ার এই বুথগুলো, অর্থাৎ একশো একান্ন, একশো বাহান্ন, একশো তিপ্পান্ন, একশো পঞ্চান্ন, একশো ছাপ্পান্ন, একশো সাতান্নতে vote গ্রহণ হয়েছে এবং যার ভোটের পার্সেন্টেজ নাইনটি পার্সেন্ট। সুতরাং এটার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে বলেই নির্বাচন কমিশন আমাদের
আপনাদের তরফ থেকে রিপোর্টিং
মানে এর পেছনে কি কোনো রকম চক্রান্ত দেখছেন আপনি?
বিশ্বাস। ক্যামেরা মিসিংটা তো চক্রান্ত বটেই, প্লাস ক্যামেরা মিসিং একটা সংবিধান বহির্ভূত বিষয় হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা booth under cover of camera এবং কাস্টিং, ওয়েব কাস্টিং ক্যামেরার সেখানেতে কভারেতে থাকার কথা, সেখানে যদি আজকে ক্যামেরা না থাকে সেটা তো অবশ্যই একটা বিধি বহির্ভূত বিষয় হয়ে যাচ্ছে।
আপনাদের তরফ থেকে কি রিপোর্টিং?
তা সেই ক্ষেত্রে কি এইখানে রিপোলের ডিমান্ড করছেন?
আমরা পুরো ঘটনা উপস্থাপন করলাম, নির্বাচন কমিশন নিশ্চয়ই বিধিসম্মতভাবেই সিদ্ধান্ত গ্রহণ করবে এবং এটাই আমাদের সেটা যথারীতি তার ব্যাখ্যা প্রয়োজন, সুস্পষ্ট ব্যাখ্যা প্রয়োজন যে কেন এমন ঘটনা ঘটলো, এবং সেই ব্যাখ্যা থেকেই পরিষ্কার হয়ে যাবে যে পরবর্তী পদক্ষেপ আইনানুগভাবে কি হবে বা কি হওয়া উচিত।
আপনি নিজেই বলছেন অধিকাংশ সময় সেই বুথে ক্যামেরা ছিল না, ক্যামেরাগুলো মিসিং হয়ে গেছিল। দিনের যখন শুরু হয় vote তখন ক্যামেরাগুলো ছিল, নাকি একেবারে সকাল থেকেই সেই ক্যামেরা ছিল না?
আমাদের লোক এটাকে ডিটেক্ট করে যে এইখানে ক্যামেরাটা নেই এবং পরবর্তী সময় সেটা তার অফিসার সেটাকে এন্ডোর্স করেন যে হ্যাঁ, এখানে ক্যামেরা মিসিং হয়েছে। তা দিনের কখন ভ্যানিশ হলো, কখন এলো, সেটা আরও বেশি তার তদন্তের মধ্যে দিয়ে, নির্বাচন কমিশনের ইন্সপেকশনের মধ্যে দিয়ে পরিষ্কার হয়ে যাবে। তবে যেটুকু সময় না থাক না কেন, যদি এক ঘন্টা সময়ও না থাকে, সেটাও তো সংবিধান বহির্ভূত কাজ।
সেই ক্ষেত্রে নব্বই শতাংশের ওপরে বেশি vote হয়েছে বলে আপনি বলছেন, তাহলে সেই ক্ষেত্রে এই বুথগুলোতে কি রিপোল দলের তরফ বা আপনি একজন হাওড়ার ক্যান্ডিডেট হিসাবে কি দাবি করছেন?
আমরা এই ব্যাপারটাকে উপস্থাপিত করলাম নির্বাচন কমিশনের কাছে, আমরা এর ব্যাখ্যা দাবি করলাম যে কেন এই রকম ধরনের কাণ্ড হয়েছে এবং সেই অনুযায়ী নির্বাচন কমিশন তার নিজস্ব পদক্ষেপ গ্রহণ করুন।
এটা কি রিপোর্ট ডিমান্ড করবেন আপনি?
আমরা কালকে উপস্থাপিত করলাম, এই ঘটনাটা দিলাম নির্বাচন কমিশন।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.